আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। জীবনের কোনো না কোনো পর্যায়ে আমাদেরকে স্থাবর সম্পত্তি কেনার প্রয়োজন হতে পারে। স্থাবর সম্পত্তি কেনার আগে আমাদের কিছু জিনিস অবশ্যই লক্ষ্য রাখা উচিত এবং বিবেচনায় আনা উচিত, অন্যথায় পরবর্তীতে আমরা নানা ধরনের বিরোধ এবং আইনি জটিলতায় পড়ে যেতে পারি। ইভেন আমাদের সেই জমি দখলে রাখাতেও সমস্যা হতে পারে। যেমন এজমালি সম্পত্তির ক্ষেত্রে কিছু জিনিস বিবেচনায় আনা উচিত, তা আজকে আমি আমার ভিডিওতে বলবো। এজমালি সম্পত্তি ব্যতীত ব্যক্তি মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রেও কিন্তু নানা ধরনের সমস্যা হতে পারে, তাই এই বিষয়ে আজকে আমি কথা বলবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এজমালি সম্পত্তি হচ্ছে একটি নির্দিষ্ট সম্পত্তি, যেমন জমি বা বাড়ি, যেখানে একাধিক ব্যক্তি একসঙ্গে মালিক হন, কিন্তু সেই মালিকানার নির্দিষ্ট ভাগ বা অংশ জমির মধ্যে আলাদাভাবে চিহ্নিত নয়। সহজভাবে বললে এজমালি সম্পত্তি হলো এমন একটি সম্পত্তি যেখানে একাধিক লোকের যৌথ মালিকানা থাকে, কার কতটুকু জায়গা যেটা জমির ভিতরে আলাদা করে চিহ্নিত করা হয়নি। সবাই পুরো জমির প্রতিটি ইঞ্চির মালিকানার অধিকার রাখে। একে অবিভক্ত সম্পত্তি বা জয়েন্ট ওনারশিপও বলা হয়। ধরা যাক আপনি একটি জমি কেনার প্ল্যান করছেন। জমির যে বিক্রেতা, তার বাবার 10 কাঠা একটি জমি ছিল, তিনি মারা গিয়েছেন। তারা চার ভাই বোন, চার ভাই বোন কিন্তু এই সম্পত্তির যৌথ মালিক। কে কোন অংশের মালিক, কে কোন অংশের মালিক নয়, এটা কিন্তু এখন পর্যন্ত চিহ্নিত হয়নি। এখন কথা হচ্ছে এই যৌথ মালিকানা বা এজমালি সম্পত্তি, যে সম্পত্তির মালিক চার ভাই বোন, তাদের মধ্যে দুই ভাই বোন বিক্রি করতে রাজি থাকা সত্ত্বেও বাকি যে ভাই বোন আছে তারা আপত্তি করছে, তারা সম্পত্তিটি বিক্রি করতে চাচ্ছে না। সেক্ষেত্রে একজন ক্রেতা হিসেবে আপনার কি জমি ক্রয় করা উচিত কি উচিত না? যেহেতু চার ভাই বোনের মধ্যে সম্পত্তি এখনো বন্টন হয়নি, তারা চার ভাই বোন মিলে এই সম্পত্তির মালিক, তাহলে এই সম্পত্তিটি কি কোন দিকে থেকে নিচ্ছে বা কে কতটুকু করে নিচ্ছে সেটা কিন্তু এখনো স্পষ্টীকরণ হয়নি। তাই এই সম্পত্তিটি ক্রয় করে আপনি কোনো ঝামেলা কিনছেন না তো? সাধারণত ওয়ারিশ_সনদ, বণ্টননামা রেজিস্ট্রেশন দলিল এবং সেই সেই মতে নিজ নিজ নাম জারি করা থাকে যে সম্পত্তিতে, সেই সম্পত্তিতে ভবিষ্যতে ওয়ারিশন বিবাদ সৃষ্টি হয় না। কারণ ওয়ারিশন সনদপত্র দ্বারা প্রমাণ হয় যে সনদে উল্লেখিত প্রত্যেক ওয়ারিশ উক্ত সম্পত্তির মালিক। তেমনি বণ্টননামা দলিল থাকলে কে কোন অংশ পাবে বা কতটুকু পাবে তা স্পষ্ট করে লেখা থাকে, যেন সম্পত্তি নিয়ে ওয়ারিশদের মধ্যে কোনো রকম বিবাদ না হতে পারে। জমি ক্রয়ের আগে ক্রেতার করণীয়। বিক্রেতা যে সূত্রে মালিক হয়েছেন বা তার পূর্বের মালিক বা মালিকগণ কোন সূত্রে মালিক ছিলেন বা হয়েছিলেন তার জমি সংক্রান্ত সকল কাগজপত্রের ফটোকপি চেয়ে নিন, যেমন CS, SA, RS, BS, Dhaka city জরিপের খতিয়ান সহ সর্বশেষ পর্যন্ত যতবার জমিটি বেচা কেনা হয়েছে সেগুলোর বায়ার ডিডস। এর মাধ্যমে চেইন অফ ওনারশিপ সম্পর্কে আপনি একটি ধারণা পাবেন যে জমিটি কতবার বেচা কেনা হয়েছে বা হাত বদল হয়েছে।
জমিটি যদি এজমালি হয় এবং বন্টনামার দলিল না থাকে, তবে শরিক এবং সহশরিকদের সম্মতি ছাড়া শুধু একজনের মালিকের কাছ থেকে জমিটি কিনলে ভবিষ্যতে অন্যান্য মালিকরা সমস্যা সৃষ্টি করতে পারে। বুদ্ধিমানের মতো কাজ হচ্ছে বা সর্বোত্তম পদ্ধতি হলো দলিল রেজিস্ট্রেশনের সময় অন্যান্য শরিকগণের সাক্ষী ও শনাক্তকারী হিসেবে রাখা উচিত। তাহলে অন্যান্য শরিক বা সহশরিকরা পরবর্তীতে কোনো ঝামেলা করতে পারবে না এবং আপনিও নিশ্চিত থাকতে পারেন যে তাদের সম্মতিতে এবং তাদের উপস্থিতিতে জমিটি রেজিস্ট্রেশন হয়েছে। আর যদি এজমালি সম্পত্তিতে লিখিত বাটোয়ারা দলিল থাকে তা অবশ্যই রেজিস্ট্রেশন হতে হবে এবং তিনি যে পরিমাণ সম্পত্তির মালিক শুধুমাত্র সেই পরিমাণ সম্পত্তিটুকুই তিনি বিক্রি করতে পারবে। এজমালি সম্পত্তি বিক্রেতার নিজ নামে নামজারি বা mutation হয়েছে কিনা তা দেখে নিতে হবে। যদি না থাকে তাহলে দেখে নিন বিক্রেতার পূর্বপুরুষ বা বিক্রেতা যার ওয়ারিশ হিসেবে সম্পত্তির মালিক হয়েছে তার নামে নামজারি করা হয়েছে কিনা বা তার নামে রেকর্ড হাল খতিয়ান আছে কিনা। এজমালি সম্পত্তি বিক্রয় চুক্তি হওয়ার পর সম্পত্তির উপর নোটিশ টাঙানো এবং পত্রিকায় আইনগত বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারেন এবং সংশ্লিষ্ট জমিটি সরকার বা অন্য কোনো সংস্থাকে ঋণ গ্রহণের জন্য মর্টগেজ দেওয়া আছে কিনা সে সম্পর্কে অবশ্যই খোঁজ খবর নেবেন। কারণ মর্টগেজকৃত প্রপার্টি যদি আপনাকে বিক্রি করে সেক্ষেত্রে আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংকের কিন্তু পারমিশনের প্রয়োজন আছে। যদি পারমিশন না নিয়ে এটি মর্টগেজকৃত প্রপার্টি এই কথাটি গোপন করে আপনাকে সম্পত্তিটি বিক্রয় করে, সেক্ষেত্রে কিন্তু এই বিক্রয়টি অবৈধ হবে এবং কোনো কারণে তিনি যদি ঋণ পরিশোধে ব্যর্থ হন সেই সম্পত্তির উপর সবার প্রথম রাইটস কিন্তু সেই আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংকেরই জন্মাবে। আপনি কিন্তু একজন অবৈধ বিক্রেতা হিসেবে এখানে গণ্য হবেন এবং পরবর্তীতে বিক্রেতা যদি ঋণ পরিশোধে ব্যর্থ হয় এবং ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান এই সম্পত্তি ঋণের টাকা রিকভারির জন্য এই সম্পত্তি অকশনে দিয়ে দেয়, নিলামে দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক বড় আইনি জটিলতায় জড়িয়ে যাবেন। আপনাকে অবশ্যই জানতে হবে যে এই প্রপার্টি অন্য কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বা সরকারি কোনো সংস্থায় মর্টগেজ করা আছে কিনা। বিক্রির প্রস্তাবিত জমিতে কোনো রকম বিরোধ বা জমি সংক্রান্ত মামলা মকদ্দমা আছে কিনা তা অবশ্যই দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, খোঁজ খবর নেবেন। কারণ অনেক সময় জমিতে ক্রিমিনাল মামলা বা জমি সংক্রান্ত দখলের বিরোধের মামলা থাকতে পারে। ক্রিমিনাল কেস বা জমির দখল সংক্রান্ত মামলা মোকদ্দমা থাকলে এই জমি ক্রয় করা থেকে এড়িয়ে যান।
জমির দাগ, খতিয়ান, মৌজা, উপজেলা, উক্ত দাগে জমির মোট পরিমাণ ইত্যাদি সঠিকভাবে দলিলে লেখা আছে কিনা তা দেখবেন। জমির মৌজা ম্যাপ মিলিয়ে নিন যাতে জমির প্রকৃতি, সীমানা, দাগ নম্বর সম্পর্কে নিশ্চিত হওয়া যায়।
সাব রেজিস্ট্রারের অফিসে তল্লাশি দিয়ে জমির সর্বশেষ বেচাকেনার তথ্য জেনে নেওয়া যেতে পারে।
কোনো সম্পত্তিটি কোনো খাস, পরিত্যক্ত বা শত্রু সম্পত্তি কিনা, বা সরকারের কোনো প্রকল্প বা অধিগ্রহণের আওতায় আছে কিনা, এ বিষয়ে আপনি জেলা প্রশাসনের কার্যালয় থেকে খোঁজখবর নিতে পারেন। জমিটির খাজনা রেকর্ড বা উপকর পরিশোধের রেকর্ডটি চেক করুন। যদি কোনো কিছু বকেয়া থাকে তাহলে সেটি পরিশোধের ব্যবস্থা গ্রহণ করুন। বিক্রির প্রস্তাবকৃত জমিটি বিক্রেতার দখলে আছে কিনা তা জানার জন্য মাঠে সরজমিনে যাচাই করুন এবং জমিটির আশেপাশে কারা আছে সে সম্পর্কেও ধারণা গ্রহণ করুন। এবং জমিটি যদি বিক্রেতার দখলে না থাকে তাহলে দখলে কে আছে, সে কি বিক্রেতার অনুমতিতে আছে না অনুমতি ব্যতিরেকে আছে, তারা কি বিক্রেতার ভাড়াটিয়া জবরদখল করে আছে, সে সম্পর্কে অবশ্যই জমিটিতে উপস্থিত থেকে সরজমিনে যাচাই করে নিন। আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।